অনেক দিন পর আজকের সকালটা বেশ স্বস্তিকর। সকালে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়েছে। তো এখন যা গরম পড়েছে, তাতে সকালে উঠে যদি বৃষ্টির মুখ দেখি, তার থেকে শুভ জিনিস মনে হয় আর কোনো হয় না। তো বৃষ্টি থামার পরেই বরমশাই চলে গিয়েছিল বাজারে, আর সেখানে গিয়ে পেয়েছিল গলদা চিংড়ি, বেশ বেশ বড় সাইজের। গলদা চিংড়ি পাওয়া মাত্রই বরমশাই কিন্তু সাথে করে নারকেল একেবারে কিনেই নিয়ে এসেছিল মালাইকারি খাবে বলে। তো বরমশাই নিজেই চিংড়ি পরিষ্কার করছে। চিংড়িগুলো পরিষ্কার করার পরেই সে নিজেই বসে পড়েছিল নারকেল কুড়তে। বরমশাই এদিকে নারকেল কুড়ুক, ততক্ষণে আমি আমার কাজটা করে নিই। আমার এই কদিন খুব হেয়ার ফল হচ্ছে, সে কারণেই একটা হেয়ার প্যাক তৈরি করছিলাম। তো আমি তার জন্য নিয়েছিলাম দই আর নিয়েছিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলটা যেটা আমি অর্ককে মাখাই, মানে যেটা একদম ঘানি থেকে নিয়ে আসা হয়, কোনো ভেজাল ছাড়া তেল, সেই তেলটাই নিয়েছিলাম। আর ছিল হাফ লেবু, পাতি লেবুর রস। এগুলোকে ভালোভাবে মিক্স করে সেটা মাথায় লাগাতে হবে। এই প্যাকটা কিন্তু আমার নিজের তৈরি করা নয়, মানে নিজে তৈরি করেছি ঠিকই, কিন্তু অন্য কারোর দেখে, মানে আমি ইউটিউবে দেখেই কিন্তু এটা তৈরি করেছিলাম। তো এটা আমি এই রসটা দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তারপর লাগিয়েছিলাম। তো আমি একবারই ইউজ করেছি, তাতে কিন্তু আমি বেশ ভালো ফল পেয়েছি। এটা আরও 2-3 বার আমি ইউজ করে দেখব। তোমরাও চাইলে যাদের হেয়ার ফল হচ্ছে তারা কিন্তু ট্রাই করতে পারো। প্যাকটা দেখো ভালোভাবে কিন্তু মিক্সড হয়ে গেছে। এরপরে এটা কিন্তু হেয়ারে অ্যাপ্লাই করা যেতে পারে। তো আমাদের জন্য যেহেতু আনা হয়েছিল চিংড়ি, তাই অর্কর জন্য কিন্তু একটুখানি চিকেন আনা হয়েছিল। অর্ককে কিন্তু এখনো পর্যন্ত চিংড়ি মাছটা দিইনি। তো এটা আমি স্টু বানিয়েছিলাম। তো সেদিন বেশি সবজি ছিল না, শুধুমাত্র গাজরটাই বাড়িতে অ্যাভেলেবেল ছিল, তাই গাজর আর আলু দিয়ে স্টুটা বানিয়েছিলাম। তো আমি পরে আর মানে অর্কর জন্য এখন প্রায় দিনই স্টু বানাই বা জিওল মাছের ঝোল বানাই। তোমরা যদি জানতে চাও তাহলে আমি দেখিয়ে দেবো যে কীভাবে বানাই, উইদাউট মশলা, কোনো মশলা কিন্তু দিই না। তো অর্কর জন্য এটা রেডি করছিলাম, আর তারপর অর্ককে খাইয়ে খেতে চলে গেছিলাম আমরা। তো আমাদের মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। ছিল শাক ভাজা, আর ছিল মাছ ভাজা, এগুলো কাতলা মাছ ছিল।
আর এটা কি কেউ বুঝতে পারলে? এটা হচ্ছে মাছের তেল। মাছের তেলকে পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা হয়েছে। এটা আমি খেতে বেশ পছন্দ করি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সবাই খেতেই বেশ পছন্দ করে। আর এটা ছিল কলা ফুলের তরকারি। তো কলা ফুলের তরকারিও আমাদের বাড়িতে মানে সবাই খুব পছন্দ করে, কিন্তু কলা ফুল সবসময় পাওয়া যায় না বাজারে, তাই খুব কমই হয়। আর এই ফুলটা আমি বাড়ি থেকে এনেছিলাম, আমাদের বাড়িতে এই কলা গাছ আছে। আর এটা হচ্ছে চিংড়ির মালাইকারি। দাঁড়াও দাঁড়াও, এতেই শেষ নয়, আরও আছে আমের টক। এখন আমের সিজন, তাই আমের টক তো হবেই বাড়িতে। তাই আমের এই আমগুলোও কিন্তু আমাদের বাড়ি থেকে এনেছিলাম। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ঝড়ে সমস্ত আম পড়ে গেছে, সেই আম। তো এই ছিল সেদিনের দুপুরের মেনু। তো আমরা খেয়ে নিয়েছিলাম, তারপরে সবার যথারীতি ঘুম। আর তারপর অর্ক ঘুম থেকে উঠে খাচ্ছিল ডাব। তো ডাবটা তোমরা ভাবছো যে এরকম কাটা কেন? তো অর্ক একেবারে একটা ডাব খেতে পারে না, তাই আমরা এভাবে ডাবের জল কিন্তু বাইরে বের করে রাখলে তার গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই আমরা ডাবেতেই রাখি। ডাবটাকে এমনভাবে কাটি যেটা আবার ঢাকনা দেওয়া যায়। তো ওটা বেশিক্ষণ না রাখাটাই ভালো, যত তাড়াতাড়ি খাইয়ে দেবে ততটাই ভালো, নাহলে নোনতাটা বেড়ে যায়। তো অর্ক ঘুমানোর আগে কিছুটা খেয়েছিল, ঘুম থেকে উঠে বাকিটা খেলো। তারপর সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছে তো করেই, ওই টাইমটাই মানে কিছু খাই খাই করে। তো এই গরমে তাই গরম না খেয়ে একটু ঠান্ডা কিছু বানিয়েছিলাম, তাই একটু কোল্ড কফি বানিয়েছিলাম। তো খুব বেশি বানাইনি, তাই ওই চা খাওয়ার কাপেই অল্প করে সবাই খেয়েছিলাম।
তো আমরা তো খেলাম কোল্ড কফি, আর এদিকে অর্ক রাতের খাবারটা খাচ্ছে। অর্ক এখন আর দুধ দিয়ে রুটিটা খায় না, মানে দুধটা গরমে সহ্য করতে পারছে না। তারপর আমি গরম জল দিয়ে গুড় দিয়ে ভিজিয়ে দিতাম, সেটাও পছন্দ করছে না। তারপর কিন্তু দেখছি শুকনো রুটিটা বেশ পছন্দ করছে, নিজেই গুড় লাগিয়ে খাচ্ছে। তাছাড়া বাচ্চারা যদি নিজের হাতে খায় তার থেকে শান্তির আর কি হয়। তো ওকে নিজের হাতে খেতে দেখলে সত্যিই খুব ভালো লাগে। খাইয়ে দেওয়ার থেকে ও যদি নিজের হাতে খেয়ে নেয়, আমার মনে হয় যেন আমার কাছে বেশি শান্তি। তাই ও যতটুকু খায় নিজের হাতে খাক, সেটাতে আমি বেশি কমফোর্টেবল ফিল করি। আর তারপর রাতের বেলা আমাদের জন্য ছিল বিরিয়ানি, মানে বড়মশাই একটু বাইরে গিয়েছিল, আসার পথে কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিল। তো আমি অর্কর জন্য হিমালয়ের প্রোডাক্ট ইউজ করি, তোমরা যারা আমার চ্যানেল ফলো করো তারা হয়তো জানো। তো প্রোডাক্টগুলো নিয়েছিলাম, আমার কিছু প্রোডাক্টের ডেট পেরিয়ে গিয়েছিলো, তো সেগুলো নিয়েই কিন্তু অর্ক খেলছে। তো ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, বাই।
তুমি পড়াশোনা করছো?
হুম।